অপু বিশ্বাসের দুর্বার সিনেমার পোস্টার নাকি পছন্দ হয়নি শবনম বুবলি এবং তার ভক্তদের। তাদের দাবি, অপু বিশ্বাস এতদিন পর সিনেমায় কামব্যাক করে এত সস্তা মার্কা একটা পোস্টার দিয়ে তিনি কিভাবে অভিষেক ঘটালেন? আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কি এই পোস্টারের মূল্যটা বুঝতে পারছেন? এই পোস্টারের দিকে একটু তাকালে দেখবেন অপু বিশ্বাস তার সাহসী চরিত্র এবং অনেক ভালো একটা এক্সপ্রেশন দিয়ে তার সাহসিকতার পরিচয় তুলে ধরেছে। আপনি বুবলির ক্ষেত্রে দেখেন, তার পিনিক সিনেমার যে পোস্টারটা দিয়েছে সেটা একদমই একটা সস্তা মার্কা পোস্টার। সেই পোস্টারে আপনি দেখেন বুবলির একটা কারাগারের মধ্যে তার মাথাটা দেখা যাচ্ছে। এটা একেবারে নর্মাল। মানে আপনারা যারা বলছেন দুর্বার সিনেমার পোস্টার নাকি খুবই অল্প টাকার, আপনি পিনিক সিনেমার পোস্টারটা দেখেন, সেই সিনেমার পোস্টারটা দুর্বার সিনেমার পোস্টার থেকে আমার মনে হয় আরো সস্তা একটা পোস্টার। কারণ ভাই দেখেন, পিনিক সিনেমায় যে পোস্টারটা আছে সেখানে অপু বিশ্বাসকে একটা ধরেন সিরিয়াল ক্লিয়ার সেইভাবে প্রেজেন্ট করা হয়েছে, কিন্তু আপনি পিনিক সিনেমায় দেখেন বুবলিকে একেবারে নর্মাল অবস্থায়, খুবই সিম্পল অবস্থায়, কয়েকটা শাপলা পিছনের দিকে এইরকম ব্যাকগ্রাউন্ড দিয়ে একটা পোস্টার পোস্ট করা হয়েছে। তাহলে আপনি বলেন কাকে আমি কি